একদিনের ট্যুরে রাঙ্গামাটিতে গিয়ে কি কি দেখবেন, কোথায় কোথায় যাবেন, কত টাকা বা খরচ হবে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তার কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। রাঙ্গামাটি চট্টগ্রামের একটি পার্বত্য জেলা, কি নাই এই রাঙ্গামাটিতে। আজকের এই ভিডিওতে রাঙ্গামাটির সবগুলো দর্শনীয় স্থানে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমরা রাঙ্গামাটি জিরো পয়েন্ট থেকে একটি সিএনজি রিজার্ভ করে নিলাম সারাদিনের জন্য বারোশো টাকা দিয়ে। আর সিএনজি মামা আমাদেরকে সারাদিন সবগুলো স্পটে ঘুরিয়ে দেখাবে। তো শুরুতে আমরা চলে আসলাম রাঙ্গামাটির সব থেকে জনপ্রিয় যে জায়গা সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর ঝুলন্ত ব্রিজ ঢোকার জন্য হচ্ছে টিকিট কাটতে হবে জনপ্রতি বিশ টাকা করে। তো আমরা জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে হচ্ছে এবং প্রবেশ করতেছি ঝুলন্ত ব্রিজের দিকে। আর ঝুলন্ত ব্রিজ নাকি রাঙ্গামাটির সব থেকে সুন্দর একটি জায়গা এবং আপনারা জানেন অনেকটা বিখ্যাত এই ঝুলন্ত ব্রিজ। আর এখানে হচ্ছে অনেকগুলো ছবিরও শুটিং হয়েছে আর অনেকগুলো নাটক হয়েছে, সেটা হয়তো আপনারা জানেন। তো আমরা হচ্ছে আস্তে আস্তে ঝুলন্ত ব্রিজের ভিতরে চলে যাচ্ছি। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমাদের সেলিম ভাই এবং হচ্ছে তার ওয়াইফ এবং তার ছেলে মেয়ে। তো ধরতে গেলে আমাদের একটা ফ্যামিলি ট্যুরের মতোই। আর আমরা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করে নিলাম। আর দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসলাম ঝুলন্ত ব্রিজ। আর ঝুলন্ত ব্রিজে দেখেন কত সুন্দর জায়গা। আর ঝুলন্ত ব্রিজের পাশে রয়েছে কাপ্তাই লেক, ঝুলন্ত ব্রিজের তলে। আর দেখতে পাচ্ছেন যে এই নৌকাগুলো, এগুলো দিয়ে হচ্ছে আপনি পুরো কাপ্তাই লেক ভ্রমণ করতে পারবেন। আর আমার ড্রোনের চোখে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ এবং হচ্ছে কাপ্তাই লেক। তো আপনারা যারা রাঙ্গামাটিতে আসবেন অবশ্যই ঝুলন্ত ব্রিজে আসবেন। ঝুলন্ত ব্রিজ হচ্ছে রাঙ্গামাটির অন্যতম সুন্দর একটি জায়গা। আর আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলো স্পট দেখাবো। আপনারাই বলবেন কোন স্পটটা সব থেকে বেশি সুন্দর। যেটা বেশি সুন্দর অবশ্যই আপনারা রাঙ্গামাটিতে আসলে সেটাতে আগে যাবেন, কারণ হচ্ছে সুন্দর স্পটে একটু বেশি সময় দেওয়া দরকার, সেটা হয়তো আপনারা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর রাঙ্গামাটিতে হচ্ছে ঝুলন্ত ব্রিজটাতে ঘুরতেছি আর ড্রোন শট নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ঝুলন্ত ব্রিজ দেখা শেষ। এখন ঝুলন্ত ব্রিজের পাশে হচ্ছে উপরে একটি পাহাড় রয়েছে, আর পাহাড়ে নাকি আদিবাসীদের দোকানপাট রয়েছে। তো ওগুলো এখন দেখবো আর আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে রাঙ্গামাটির সকল সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তো উপরে চলে আসলাম। আর এখানে দেখতে পারতেছি রাঙ্গামাটির আদিবাসী দিদিরা যারা রয়েছে তারা হচ্ছে আনারস বিক্রি করতেছে। তো এখানে দেখতে পারতেছি যে একটা দিদি আনারস বিক্রি করতেছে। আর আমরা জিজ্ঞাসা করলাম কোনটা কত টাকা, আর উনি হচ্ছে বলে দিল কোনটা কত টাকা। আর হচ্ছে রাঙ্গামাটিতে আনারসের দাম অনেক কম। তো আমাদেরকে হচ্ছে এখন একটা কেটে দিচ্ছে খাওয়ার জন্য। তো অবশ্যই আপনি চাইলে টেস্টও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো আমাদেরকে টেস্ট করার জন্য একটা কেটে দিচ্ছে। অবশ্যই আমরা খাবো না, আমাদের সেলিম ভাইয়ের ছেলেকে দেবো, তো সে হচ্ছে খাবে। তো আর সে বলবে কেমন আসলে টেস্ট, যদি ভালো হয় তাহলে নেবো অবশ্যই এখান থেকে। আর হচ্ছে এখানে দেখেন আদিবাসীদের অনেকগুলো ব্যাগ রয়েছে, চাইলে আপনারা এগুলো নিতে পারেন বাড়ির জন্য। আর এই যে পাহাড়টা কত সুন্দর দেখেন, পাহাড় থেকে এই যে কাপ্তাই লেকের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন খুব সুন্দর করে। তো রাঙ্গামাটিতে যারা আসবেন, ঝুলন্ত ব্রিজে যারা আসবেন অবশ্যই এই পাহাড় থেকে হলে ঘুরে যাবেন একটু। তো পাহাড়ে তেমন একটা দেখার মতো কিছু নাই। আর এখানে দু একটা দোলনা রয়েছে ছোট বাচ্চাদের জন্য।
কেমন? সে।
তো আমরা হচ্ছে উপর থেকে আনারস নিয়ে নেই, উপরে অনেকগুলো আনারস পচা পড়ছে, অনেকগুলো কাটার পরে একটা ভালো হয়েছে, যার কারণে আমরা ওইখান থেকে নিয়ে নেই। আমরা হচ্ছে এখন এই যে ঝুলন্ত ব্রিজের নিচে এখানে হচ্ছে দিদিরা আনারস বিক্রি করতেছে, এখান থেকে নিচ্ছি। আর এখানেও অনেকটাই কম উপর থেকে। আর এখান থেকে হচ্ছে এখন সেলিম ভাইয়ের বাড়ির জন্য আমরা আনারস নিচ্ছি। আর এই যে যে দিদির থেকে আনারস নিচ্ছি উনি হচ্ছে খুব মজার লোক, খুব হাসি হাসি আমাদের সাথে কথা বলতেছে। তো অনেকে বলেন নাকি আদিবাসীরা খুবই অহংকারী, খুবই খারাপ। তো আমরা তো আমাদের সাথে এরকম করে না, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে। তো আমাদের ঝুলন্ত ব্রিজ ঘোরা শেষ, আর আমরা এখন চলে যাচ্ছি আসাম বস্তির উদ্দেশ্যে।
সব আসাম।
এগুলোর নাম হচ্ছে আসাম বস্তি। আশেপাশে যতগুলা ইয়ে আছে সব আসাম বস্তি।
আসাম বস্তি স্কুল স্কুল স্কুল
আসাম বস্তি পেরিয়ে আমরা এখন যাচ্ছি আদিবাসী গ্রামে। আসাম বস্তি স্কুল এটা,
এই যে।
আসাম বস্তি বাজার না এটা?
হ্যাঁ, পার হয়ে গেছে।
আসাম বস্তি বাজার।
তো আরেকটি মজার বিষয় হচ্ছে রাঙ্গামাটিতে নাকি ব্রাজিল আর্জেন্টিনা ব্রিজ রয়েছে, আমরা এখন সেটা দেখার উদ্দেশ্যে চলছি। তো বলতে বলতে চলে আসলাম ব্রাজিল আর্জেন্টিনা ব্রিজ। আর এই ব্রিজটা হচ্ছে অনেক বড় আর পুরোটা হচ্ছে ব্রাজিল ব্রিজ, পাশে রয়েছে আর্জেন্টিনা ব্রিজ। মানে হচ্ছে এই ব্রিজগুলোকে কেউ ব্রাজিল কালার করে রেখেছে একটাকে, আরেকটাকে হচ্ছে আর্জেন্টিনা কালার করে রেখেছে। আর সেই কারণে হচ্ছে এগুলোর নাম হয়েছে ব্রাজিল আর্জেন্টিনা ব্রিজ। তো আসলে ব্রিজগুলো দেখতে খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন এই যে আর্জেন্টিনা ব্রিজ। তো আমরা হচ্ছে আর্জেন্টিনা ব্রিজের এখানে হচ্ছে নামছি। এই যে এই পাশে রয়েছে ব্রাজিল ব্রিজ আর এই পাশে আর্জেন্টিনা ব্রিজ।
এই জায়গাটার নাম হচ্ছে বিলাইছড়ি পাড়া।
বিলাইছড়ি পাড়া আরম্ভ হয়েছে।
আরম্ভ হয়েছে।
হ্যাঁ, আর আরো দূরে আছে, অনেক অনেক বড়, পুরা পুরা এরিয়া
কত কিলোমিটার এখান থেকে? ও, এই যে দেখেন এখানে পাহাড়িরা কি করতেছে।
বিশ্ববিদ্যালয়।
রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, ওই সাইনবোর্ড আর সামনে।
তো রাঙ্গামাটিতে রয়েছে অনেক বড় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বিলাইছড়ি পাড়া পাড়ি দিয়ে হচ্ছে আমরা এখন ছুটে চললাম রাঙ্গামাটির সব থেকে জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে লাভ পয়েন্ট, যেখান থেকে ছবি তুললে শুধু ভিউ আর ভিউ। এক পাশে রয়েছে কাপ্তাই লেক, আর এক পাশে পাহাড়ের উপরে হয়েছে লাভ পয়েন্ট, সাইডে দিয়ে চলে গেছে খুব সুন্দর একটি রাস্তা। রাঙ্গামাটিতে রাস্তার সৌন্দর্য দেখে আমি রীতিমতো অবাক। অনেক সুন্দর রাস্তা, যত আমরা ভিতরের দিকে যাচ্ছি তত যেন আঁকা বাঁকা রোডের সৌন্দর্যের মাঝে আমরা হারিয়ে যাচ্ছি।
তো আমরা এখন আর একটি স্পটে হচ্ছে দাঁড়াইছি। দেখেন একবারে কাপ্তাই লেক কত সুন্দর করে দেখা যাচ্ছে। যে সামনে দেখতে পাচ্ছেন পানি, এটা হচ্ছে কাপ্তাই লেক। আর ওইদিকে দেখেন বড় বড় পাহাড়। আর আমাদের সিএনজিটা আমরা এখানে দাঁড় করাইছি। দেখেন রাস্তাগুলো এক কথায় অসাধারণ। রাঙ্গামাটিতে আমার কাছে বেশি রাস্তাগুলো অসাধারণ লাগছে, পাহাড়গুলো অসাধারণ লাগছে, সব মিলে সবকিছু রাঙ্গামাটিতে সুন্দর। তো এখানে এড়িয়ে যাওয়ার কিছু নাই দেখতেছি। সেলিম ভাই কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে, সেই অসাধারণ জায়গা রাস্তা।
অনেক ভালো লাগতেছে। ভাই কিন্তু ভাইয়ের ফ্যামিলি নিয়ে আসছে।
যে আমার ছেলে, আমার ওয়াইফ গাড়ির ভিতরে।
তো আমরা এখানকার সৌন্দর্য উপভোগ করে আবারও আঁকা বাঁকা রাস্তা দিয়ে ছুটে চললাম হচ্ছে আমাদের সেই লাভ পয়েন্টের উদ্দেশ্যে, যেখান থেকে নাকি ছবি তুললে শুধু ভিউ আর ভিউ, সৌন্দর্যের কোনো অভাব নাই। তো বলতে বলতে অলরেডি আমরা চলে আসলাম সেই লাভ পয়েন্ট। আর এখানে লেখা আছে I love রাঙ্গামাটি, আর দুইটা বড় বড় লাভ হচ্ছে আছে এখানে। আর দেখেন এখানে অনেকে ছবি তুলতেছে, ফটোগ্রাফি করতেছে। আর এখানে কিন্তু এই লাভ পয়েন্টের পাশে রয়েছে দুটি রেস্টুরেন্ট, আপনারা চাইলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর দেখেন এই উঁচু লাভ পয়েন্ট থেকে নিচের যে ভিউ, দেখেন নিচে ছোট ছোট যে রিসোর্ট গুলো রয়েছে এগুলো দেখতে খুব অসাধারণ লাগতেছে। আর দেখেন এখানে লেখা রয়েছে I love রাঙ্গামাটি. তো অবশ্যই আমরা লাভ করি রাঙ্গামাটিকে। আর এখানে কিন্তু আদিবাসীদের একটা শুটিং চলবে এখন, তারা নাকি তাদের বাসার একটি মিউজিক ভিডিও করবে, তাদের একটা গান হচ্ছে এখানে হচ্ছে শুট চলবে। আর দেখেন কত সুন্দর জায়গা। আর অলরেডি কিন্তু এই যে তারা শুটিং করার জন্য সেজে নিচ্ছে। আর ওইদিকে দেখেন নায়িকা শুটিং শুরু করছে অলরেডি, গানের প্র্যাকটিস অলরেডি শুরু হয়ে গেছে। আর আমরা কিছুক্ষণ তাদের হচ্ছে শুটিং দিলাম, দেখলাম। আর আমাদের যে সিএনজি মামা আছে উনিও অবাক দৃষ্টিতে হচ্ছে এই শুটিং দেখে আছে।
আর আমি এই ফাঁকে হচ্ছে কিছু সৌন্দর্য উপভোগ করলাম। আর হচ্ছে এ আমাদের শুটিং মুটিং আর এখানকার সৌন্দর্য দেখা শেষ, ছবি তোলা শেষ। আমরা হচ্ছে এখন এই যে এই দোকান থেকে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করব। আর দোকান থেকে খাওয়া দাওয়া করা শেষ, আমরা এখন ছুটে চললাম হচ্ছে একটি বৌদ্ধ বিহারের উদ্দেশ্যে। আর সামনে নাকি একটি বৌদ্ধ বিহার আছে যেটি দেখতে অনেক সুন্দর। তো অলরেডি বলতে বলতে আমরা চলে আসলাম বৌদ্ধ বিহারের। এখানে দেখতে পারতেছেন বৌদ্ধ বিহারটি কেমন দেখতে। আর এই বৌদ্ধ বিহারের পাশে রয়েছে কাপ্তাই লেক। কাপ্তাই লেকটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছি আদিবাসীদের বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতেছে। তো আসলে আশেপাশে কোনো বাড়িঘর দেখতেছি না, তারা কোথা থেকে খেলাধুলা করতেছে বুঝতেছি না কোথা থেকে আসছে। তো আমরা এখন হচ্ছে বৌদ্ধ বিহারের ভিতরে যাচ্ছি। আর বৌদ্ধ বিহারের ভিতরে হচ্ছে জুতা খুলে প্রবেশ করতে হবে হচ্ছে আমাদেরকে বাইরে থেকে ওই যে আদিবাসীদের বাচ্চারা বলে দিছে। আর দেখেন বৌদ্ধ বিহারে তাদের মূর্তিগুলো। তো আসলে বৌদ্ধ বিহারে এখানে হচ্ছে আমার জানা মতে দেখার মতো তেমন একটা কিছু নাই। এখানে দেখেন গাছের মধ্যে কিছু কাপড় বেঁধে দেওয়া হয়েছে, হয়তো এদের তাদের ধর্মের একটা কিছু হতে পারে। আর এদিকে হচ্ছে ড্রোনের মাধ্যমে আমি হচ্ছে নদীর মাঝখানে এই যে একটা টাওয়ারের মতন দেখা যাচ্ছে, লাইট হাউসের মতো, তো এটা দেখলাম। আর হচ্ছে সবকিছু দেখা শেষ, আমরা এখন ছুটে চললাম আবার আমাদের হচ্ছে রাঙ্গামাটি শহরের উদ্দেশ্যে। তো রাঙ্গামাটি শহরে হচ্ছে আবার অনেকগুলো পার্ক রয়েছে। আর রাঙ্গামাটির সব থেকে বিখ্যাত যে পার্কটি সেটা হচ্ছে ফলেল পার্ক, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর আমরা হচ্ছে এখন হচ্ছে বড় একটি বৌদ্ধ বিহারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখেন রাঙ্গামাটির দুই পাশের সৌন্দর্য এত সুন্দর করে আমরা উপভোগ করলাম। আর রাঙ্গামাটিতে সারা জীবন আমাদের স্মৃতি হয়ে থাকবে। তো আমরা হচ্ছে সেই বৌদ্ধ বিহারে যাওয়ার পথে হচ্ছে এই যে আদিবাসীদের বাজার, যেখানে হচ্ছে বিখ্যাত একটি বাজার, হাঁস হাট বাজার হয় এখানে যে আদিবাসীরা বিক্রি করতেছে। আর এই বাজারগুলোতে বেশিরভাগ শুয়োরের মাংস টাংস এগুলো বিক্রি করা হয়। তো বলতে বলতে হচ্ছে আমরা হচ্ছে সেই বড় বৌদ্ধ বিহারের এখানে চলে আসছি। এই বৌদ্ধ বিহারটা নাকি রাঙ্গামাটি শহরের মধ্যে সব থেকে বড় বৌদ্ধ বিহার। তো আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করবো আর এখানকার সৌন্দর্য উপভোগ করবো, আপনাদেরকে উপভোগ করাবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো শুরুতে যখন আমরা ঢুকতেছি দেখেন স্বর্ণর মতো একবার হচ্ছে এই বিল্ডিংটা করা হয়েছে, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে করা। তো আসলে স্বর্ণ না, এগুলো হচ্ছে রং। আর দেখেন যে বৌদ্ধ বিহারের যারা এখানকার ধর্ম হচ্ছে পালন করে এদেরকে কি বলা হয়, বৌদ্ধ নাকি ভান্ত, আসলে আপনারা কমেন্টে জানাবেন, আমরা পুরোপুরি জানি না। তো এখানে ভিতরে হচ্ছে ঢুকলাম আর তারা হচ্ছে অনেক সুন্দর করে সাজায় রাখছে। তো আসলে বৌদ্ধ বিহারের সৌন্দর্য উপভোগ করা শেষ। তো আসলে বৌদ্ধ বিহার টিহার এগুলোতে দেখার মতো তেমন একটা কিছু নাই, জাস্ট হচ্ছে আদিবাসীদের ধর্ম যারা পালন করে তারা কিভাবে করে বা তাদের এই যে যে ইয়াগুলা মন্দিরগুলা বা বৌদ্ধ বিহারগুলো এগুলো জাস্ট একটু দেখা। আর তবে এখানে হচ্ছে দেখার মতো তেমন কিছু নাই আমি মনে করি। আর এই যে দেখেন আদিবাসীদের যে বাজারটা কত বড় একটি বাজার, আর এখানে কিন্তু শুয়োরের মাংস নিয়ে সবাই বসে আছে এবং হচ্ছে শাকসবজি। তো আসলে পাহাড়িদের সেই টাটকা খাবারগুলো হচ্ছে আপনি হচ্ছে পাহাড় অঞ্চলে গেলে পাবেন। তো আমরা এখন বলতে বলতে চলে আসলাম ফলেল পার্কে, যেটা রাঙ্গামাটি শহরের সব থেকে বিখ্যাত একটি পার্ক। আর এই পার্কটি হচ্ছে অনেক বড়। আর এটা হচ্ছে ভূতের মাথার মতো, একটা ভূতের মাথার মতো ভিতর দিয়ে যাইতে হয়। আর এই যে চোখের মতো এখান থেকে নাকি টিকিট কাটতে হয়। তো টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে। আর চল্লিশ টাকা করে টিকিট কেটে হচ্ছে আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। দেখেন একবার হচ্ছে এটা কি ভূতের মাথার ভিতর দিয়ে যাচ্ছি, দাঁতের ভিতর দিয়ে। তো এই পার্কে ঢোকার সাথে সাথে এখানকার এই যে গ্রামীণ সৌন্দর্য একটা দেখতে পেলাম রাঙ্গামাটির এই যে ঐতিহ্য, সেটা হচ্ছে আমরা গ্রাম অঞ্চলে বা মহিলারা চিনবেন এই জিনিসটা কি। আর এখানে আসার পরে হচ্ছে দেখতে পারতেছি এখানে হচ্ছে ঝর্ণার মতো তারা হচ্ছে এই যে মুক্তিগুলাকে বানায়, যে ঝর্ণার মতো দিয়ে রাখছে। আর মহিলারা হচ্ছে এই যে কলসির ভিতর থেকে মানে পানি পড়তেছে। খুব সুন্দর করে পার্কে এই জিনিসটা বানাইছে। আর এটা নাকি এই পার্কের সব থেকে বিখ্যাত একটি জিনিস। আর সবাই হচ্ছে এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো আমরা এখানে ছবি টবি তুললাম, ভিডিও ভিডিও করলাম। এখন হচ্ছে ভিতর দিকে যাচ্ছি। তো রাঙ্গামাটির এই ফলই পার্কটা কিন্তু অনেক সুন্দর। সিএনজি আলা মামা যদি আমাদেরকে সবার আগে যদি এখানে আনতো তাহলে আমরা অনেক বেশি সময় কাটাতে পারতাম। সিএনজি আলা মামা আমাদেরকে একবার লাস্টে হচ্ছে এখানে আনছে, যার কারণে আমরা এখানে তেমন একটা বেশি সময় কাটাতে পারিনি, কারণ অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল। পরে আমরা হচ্ছে এ বের হয়ে যাব। তো তারপর আপনাদেরকে যতটুকু পারতেছি ততটুকু দেখাচ্ছি এই পার্কের সৌন্দর্য। তো এই পার্কে হচ্ছে দেখার মতো অনেক কিছু আছে। আর এটার এরিয়া নাকি অনেক বড়, অনেক বড় একটা এরিয়া। তো আমরা পার্কের এখন নিচের দিকে যাচ্ছি, নদীর কূলে, লেকের কূলে। তো দেখেন লেকের লেকের পাশে যাওয়ার পথে হচ্ছে এখানে রেস্টুরেন্ট রয়েছে, আপনার চাইলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। আর লেকের এদিকে আসার পরে আমি রীতিমতো অবাক এখানকার সৌন্দর্য দেখে। দেখেন কত সুন্দর জায়গা। আর এখানে রয়েছে হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ এবং হচ্ছে লেকের পাড়ে রয়েছে হচ্ছে ডেলান বসার জন্য, আপনি লেক উপভোগ করার জন্য এই যে অনেক কিছু রয়েছে এখানে। তো ফলইল পার্ক দেখা শেষ আমাদের, আমরা এখন চলে যাচ্ছি আরো একটি ছোট্ট পার্কে। তো বলতে বলতে চলে আসলাম শেষ পার্কে। আর এই পার্কটি হচ্ছে আসলে শিশু পার্ক, এটি হচ্ছে বড়দের জন্য না, বড়রা ঢুকে হচ্ছে এখানে তেমন একটা মজা করতে পারবেন না। এখানে যে রাইডগুলো রয়েছে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। আর দেখেন রাঙ্গামাটি হচ্ছে যে পার্কটি, তো এখানে হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা এখানে ঢোকার জন্য। আর ঢোকার সাথে সাথে দেখলাম এখানে একটা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, তো সে হচ্ছে গাছের উপরে হচ্ছে ঝুলে আছে। আর দেখেন এখানে হচ্ছে সিংহ মামা খুবই হা করে আছে, মনে হচ্ছে দুই তিনজনকে খেয়ে ফেলবে। তো আসলে এগুলা দেখে মোটামুটি বাবা আমি একটু মজা করতেছিলাম। তো এটা হচ্ছে আসলে বাচ্চাদের জন্য। আর এখানে লেখা আছে I love রাঙ্গামাটি. তো এই পার্কেও কিন্তু রাঙ্গামাটি লেখাটা রয়েছে, এটা দেখে অনেক ভালো লাগলো। আর এখানে দেখেন আসলে বড়রাও আছে। প্রথমে ঢুকার আগে ভাবলাম যে এটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য, এখন দেখলাম যে এখানে বড়রা হচ্ছে আসে। এখানে হচ্ছে কারা আসে, কাপল যারা হচ্ছে যে কপত কপতি যারা আছে হচ্ছে এখানে সময় হচ্ছে টাইম স্পেন্ড করার জন্য হচ্ছে তারা এখানে আসে। তো আমরা হচ্ছে সিঙ্গেল মানুষ ভাই, আমাদের কেউ নাই, তো আমরা হচ্ছে সিঙ্গেল ভাবে আসলাম। তো আমাদের জন্য হচ্ছে এই পার্কটা না, এই পার্কে হচ্ছে বেশিরভাগ দেখলাম যে কাপলেরা আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর হচ্ছে শিশুরা। শিশুদের জন্য অনেকগুলো রাইড রয়েছে তো এখানে, আর অনেকগুলো ফুল গাছ রয়েছে। তো মোটামুটি ভালোই লাগলো এই পার্কটা। তো আপনারাও চাইলে আসতে পারেন এখানে, মাত্র দশ টাকা এন্ট্রি ফি, তেমন একটা বেশি না, কারণ সেই হিসাবে মোটামুটি সুন্দরই আছে, খারাপ না। চাইলে আসতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে না আসতে পারেন। আর এই পার্কটা হচ্ছে একবারে রাঙ্গামাটি শহর, একবারে জিরো পয়েন্টের পাশে, হেঁটে হচ্ছে চলে আসা যায়। আমরা হচ্ছে হেঁটে আসছি, তো মোটামুটি সুন্দর আছে। আর এই পার্কে এখনো কাজ চলতেছে। তো সারাদিন রাঙ্গামাটি ঘুরলাম, আর রাঙ্গামাটি ঘুরে শেষ, এখন হচ্ছে বাড়িতে চলে যাওয়ার পালা। তো রাঙ্গামাটির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছায় দিবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার পেজে নতুন পেজটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।